বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমি সকালে ঘুম থেকে উঠতেই সূর্যের আলো দেখা পাচ্ছি, দুনিয়ার রং বেরঙের গাছপালা বিভিন্ন ধরনের জিনিস আমি দেখতে পাচ্ছি, কিন্তু তাদের দুটো চোখ নেই, তাদের সব কিছু অন্ধ, তারা কিছুই দেখা পায় না। তাদের দিন যেমন রাতও তেমন, তারা কিছুই দেখা পায় না। তারা আল্লাহ আল্লাহ করে, তারা নবী নবী করে, তারা আল্লাহ শুকরিয়া আদায় করে, কিন্তু আমাদের আল্লাহ পাক দুটো চোখ ভালো দিয়েছেন, কিন্তু আমরা আল্লাহর নিয়ামত সবকিছু দেখছি, সবকিছু ভক্ষণ করছি, আল্লাহ শুকরিয়া আদায় করছি না। তো বলছে শুনুন, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো। যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমি বলতে পারছি, আমি গাইতেও পারি, কিন্তু অনেক মানুষ আছে এই দুনিয়াতে দেখবেন বলতে পারে না, বোবা। আর যারা বোবা তারা কানে শুনতেও পায় না, তাদের কত কষ্ট বলুন তো। তারা আল্লাহ আল্লাহ করে, কিন্তু আমরা করছি না। বলছে শুনুন, আমি বলতে পারি হাজার কথা, আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো বোবা বানাওনি, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমি চলতে পারি, আমার দুটো পা ভালো আছে, আমি মন চাইলে এখনই হেঁটে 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 শেখপাড়ার মোড়ে চলে যেতে পারবো, মন চাইলে জয়নগরে চলে যেতে পারবো হেঁটে হেঁটে। কিন্তু যাদের দুটো পা নেই তারা কিভাবে যাবে? কারোর সাহায্য নিতে হবে, না হলে গাড়ি করে যেতে হবে। তারা দেখবেন খুঁড়িয়ে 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 আল্লাহর ঘরে যাচ্ছে, মসজিদে যাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে। আর আমাদের দুটো পা ভালো থাকতেও আমরা কি করি? বাজারে গিয়ে চায়ের দোকানে গিয়ে আড্ডা দিই, মসজিদে যাওয়ার মতো আমরা সময় পাই না। তো বলছে শুনুন, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে। যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাত পাও, তুমি হাত পাও সব দিয়েছো খোড়া করনি, তুমি হাত পাও সব দিয়েছো খোড়া করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। অনেক বোবা কালা খোড়া আছে ছাড়ে না ইবাদত, অনেক বোবা কালা খোড়া আছে ছাড়ে না ইবাদত। আজি বল তুমি ধরেছো কেন শয়তানেরই পথ, আজি বল তুমি ধরেছো কেন শয়তানেরই পথ। খোদা চাইলে তোমায়, খোদা চাইলে তোমায় করতে পারে তবু করেনি। আল্লাহ যদি চাইতেন তাহলে তোমাকেও দুটো পা না দিতে পারতো, তোমাকে দুটো চোখ না দিতে পারতো, কিন্তু না, তোমাকে সব কিছু সহি সালামাত করে এই দুনিয়াতে পাঠিয়েছেন। তবুও তুমি আল্লাহ শুকরিয়া আদায় করছো না। তো বলছো শুনুন, অনেক বোবা কালা খোড়া আছে ছাড়ে না ইবাদত, অনেক বোবা কালা খোড়া আছে ছাড়ে না ইবাদত। আজি বল তুমি ধরেছ কেন শয়তানেরই পথ, আজি বল তুমি ধরেছ কেন শয়তানেরই পথ। খোদা চাইলে তোমায়, খোদা চাইলে তোমায় করতে পারে তবু করেনি, খোদা চাইলে তোমায় করতে পারে তবু করেনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। শুনলেন।